সব কিছু ফালাইয়া আমি একা যাইতেছি। আয় হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় কিছু আমার না। আয় হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় কিছু আমার না। ডাইনে বামে মাটি আমার, সবাই ডাইনে বামে মাটি আমার। যেই কারণে আপনি যখন এই নিচের মধ্যে সাকারাতুর বিছানার মধ্যে যখন আপনি শুয়ে পড়বেন, আমার ভাইয়ারা বাবারা বন্ধুরা, যখন আপনাকে নিচে নামাইয়া দেওয়া হবে, আপনার আমার ছেলে সন্তান আছে না নাই? আপনার আমার ছেলে সন্তান আছে, আপনার আমার ভাই বোন আছে, আপনার আমার আপনজন আছে না নাই? কারণ মানুষটা মৃত্যু করার পরে মৃত্যু মৃত্যুর স্বাদ যখন গ্রহণ করে মানুষ, আজকে যখন আপনি চলে যাবেন মসজিদের মাইকে এলান হবে, অমুক বাড়ির গোবিন্দপুরের বাবা আব্দুল খালেক সাহেব এই দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছে, মসজিদে ঘোষণা হয় কি হয় না? যেই কারণে বাবা মানুষ মরে যায় নাই, মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করে। কারণ জীবন গেলে জীবন আসে। আপনি দুনিয়ার থেকে কবরে যাবেন, কবরে যাওয়ার পরে মানুষটা জিন্দা হইয়া যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত মানুষ কি কথা বলতে পারে? একটু কথা বলেন, কথা বলতে পারে? মৃত মানুষ যদি মইরে যাইতো তাহলে তো কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আপনাকে সওয়াল জবাব করবো কিভাবে? ঠিক না বে ঠিক বলেন? যেই কারণে আল্লাহ ডাক দিয়া কয় মানুষ মারা যায় নাই, মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করে, কবরে যাওয়ার পরে মানুষটা জিন্দা হয়ে যায়। যেই কারণে আপনি যখন দুনিয়ার জমিন থেকে এই চার ঘন্টা পাঁচ ঘন্টা সময়ের মধ্যে আপনি যখন দুনিয়ার জমিনে চোখগুলা বন্ধ হইয়া যাইব, একের পর এক আপনাকে দেখতে আসবে। ঠিক না বে ঠিক? যেই কারণে বলি মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ঠিক না বেটি? খারাপ লাগে বাবা? শান গালে খারাপ লাগে? শান খাইলে কলব জিন্দা হয়, শান খাইলে ইমান পরিষ্কার হয়, শান খাইলে ইমান মজবুত হয়। সুবহানাল্লাহ বলেন। বলেন মানুষ আইব রে, এক নজরে দেখিতে গোবিন্দপুরের মানুষ আইব রে। দেহ কাজার চিন পাখি উইরা দিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, বড়ই পাতার গরম জলে তোমায় গোসল করাইব রে, গোসল করাইব রে। ঠিক না বে ঠিক? গোসলের পানির মধ্যে কি বাঁশ পাতানি দেয়? গোসলের পানির মধ্যে কোনো জাম পাতা দেয় না। এই গোসলের পানির মধ্যে বড়ই পাতাটা কেন দেয়? এটার হাকিকত আছে না নাই? এইটাই হচ্ছে মেরাজুন নবীর মাস। এই মাসের মধ্যে নবী যখন আল্লাহর বাড়িতে চলে যায়, ওই সপ্তম আসমানের মধ্যে, চতুর্থ আসমানের মধ্যে যাইয়া যখন জিব্রাইল আমিন নবীকে যাইতে যাইতে লাগলেন, যখন সপ্তম আসমানের মধ্যে যাইয়া রে বাবা, যাইয়া দেখে একটা বড়ই গাছ। নবী ডাক দিয়া কই, জিব্রাইল রে, এই বড়ই গাছটা এখানে কেন দেখা যায়? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া কই, জিব্রাইল, এই গাছটা কি গাছ? নবী জানে কি জানে না? নবী জানে। যাই না ও জিব্রাইল আমিনকে বলে, জিব্রাইল রে, এইটা কি গাছ? ওই জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এইটাই হচ্ছে বড়ই গাছ, এই গাছের মধ্যে আমি জিব্রাইল থাকি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওইটার নাম মানুষ সহজভাবে বুঝে বড়ই পাতার গাছ। আরবি ভাষায় হচ্ছে তওবা নামক একটি গাছ আছে, তওবা নামক একটি গাছ আছে। ওরে পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সুবহানাল্লাহ। ওই গাছটার মধ্যে যতটা পাতা আছে, ওই পাতা যতটা পাতা আল্লাহ তামাম জাহান মানুষ সৃষ্টি করেছে, আঠারো হাজার মাখলুকার মধ্যে প্রত্যেকটা মানুষের হায়াত ওইটার মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ। একটা পাতা যখন জয়রা ফইরা যাইব রে গোবিন্দপুরের বাবারা, ওই পাতাটা জড়তে দেরি হইব, আজরাইল আপনার রুটা কবজ করতে একটা সেকেন্ড দেরি করতো না। যেই কারণে বাবা আমরা গোসলের সময় ওই পানির মধ্যে বড়ই পাতাটা দেয়, মনে আসেনি? যেই কারণে ভাইয়ারা বাবারা ওই বড়ই পাতাটা দেয়। মুসলমান একমাত্র আল্লাহ পাক তো আমাদেরকে হিন্দুর ঘরে জন্ম দেয় নাই, আল্লাহ পাক তো আমাদেরকে কাফেরের ঘরে জন্ম দেয় নাই, বৌদ্ধর ঘরে জন্ম দেয় নাই, খ্রিস্টানের ঘরে জন্ম দেয় নাই। কত মায়া কইরা আপনাকে আমাকে গোসলটা দেয়, ঠিক না বেটি? যেই কারণে আল্লাহ ডাক দিয়া কই, বান্দারি, এই তুমি যখন গোসলের মধ্যে চইলা যাও, ওই গোসলটা যখন তোমাকে দান করিয়া দেয়, মুসলমানের পানিটাকে বেশি গরম দেয়।
পানিটা বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, ওই পানিটা তোমার কম কমি গরমের মধ্যে দেয়, ঠিক না বেঠিক?
পানিটা বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, ওই পানিটা তোমার কম কমি গরমের মধ্যে দেয়, ঠিক না বেঠিক?
যেই কারণে বাবারে
যেই কারণে বাবারে
ওই পানিটা দিয়া যখন তোমাকে গোসল করাইয়া দেয়, ওই কুসকু সাবান দিয়া তোমাকে যখন শরীরের মধ্যে লাগাইয়া দেয়, নাকের মধ্যে তুলা দেয়, কানের মধ্যে তুলা দেয়, ঠিক না বেঠিক?
ওই পানিটা দিয়া যখন তোমাকে গোসল করাইয়া দেয়, ওই কুসকু সাবান দিয়া তোমাকে যখন শরীরের মধ্যে লাগাইয়া দেয়, নাকের মধ্যে তুলা দেয়, কানের মধ্যে তুলা দেয়, ঠিক না বেঠিক?
যেই কারণে গোসলের সময় দাঁড়িয়ে নাকে দিয়া পানি যেন না ঢুকে, কানে দিয়া যেন পানি না ঢুকে, কত মায়া কইরা গোসলটা দেয়।
যেই কারণে গোসলের সময় নাকে দিয়া পানি যেন না ঢুকে, কানে দিয়া যেন পানি না ঢুকে, কত মায়া কইরা গোসলটা দেয়।
গোসল যখন শেষ হইয়া যায় রে আমার বাবারা, ওই মার্কিনের কাফনের কাপড় আছে না নাই?
গোসল যখন শেষ হইয়া যায় রে আমার বাবারা, ওই মার্কিনের কাফনের
যেই কারণে বলে বরই পাতার গরম জলে তোমায় গোসল করাইব রে, গোসল করাইব রে। ওরে মার্কিনের কাপড়ের কাপড় তোমার পরাইব রে, এক নজর দেখিতে মানুষ হাইব রে, মানুষ আইব রে, এক নজরে দেখিতে মানুষ হাইব রে। ওরে মাটির একটা ঘর বানাইয়া সেই ঘরে তোমায় রাখবো রে, সেই ঘরে রাখিব রে। ঠিক না ঠিক? আমাদের কবর কি মাটি না বিল্ডিং? ওই কবরটা যখন করে মুসলমানের মরণের সময় তিনটা নমুনা দেখা যাবে। নবী ডাক দেয়া কয়, ও সাহাবাই কেরাম, গুনাহগারের মৃত্যুটা কেমন কষ্ট হয়ে যায়, আলোচনার মধ্যে ঢুকে গেলাম। নবী ডাক দিয়া কয়, সাহাবী, মুসলমানের মরণের সময় তিনটা নমুনা দেখা যাবে। সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হো মায়ের নবীজি, দয়াল নবীজি, এক নাম্বার নমুনাটা কি দেখা যাবে? নবী ডাক দিয়া কয়, সাহাবীর দল, মুসলমান যখন আজরাইলকে দেখবে, মুসলমানের জিহ্বার মধ্যে কামড় পড়িয়া যাবে। দুনিয়ার জমিনে যখন আজরাইল চলে আসে, মুসলমানের জিহ্বার মধ্যে কামড় ফইরা যায়। দুই নাম্বার নমুনা কি দেখা যায়? নবী ডাক দিয়া কয়, সাহাবী, আজরাইলকে দেখার পরে মুসলমানের চোখগুলা উল্টে যায়, আছে না নাই? এমন মুসলমান আছে। তিন নাম্বার নমুনা যখন বলল, নবী ডাক দিয়া কয়, ও সাহাবীর দল, যখন গুনাহগার বান্দা আজরাইলকে দেখে, ওই আজরাইলকে দেখার সাথে সাথে পায়খানা প্রস্রাব করে দেয়। এমন মরণ আসেনি? আছে না নাই? যেই কারণে বাবা গুনাহ লইয়া কবরে যাওয়া যাবে না। আজরাইল যখন আপনাকে একটা থাপা মারব রে, আজরাইলকে দেখার সাথে সাথে তিনশো ষাটটা রক ঠাস ঠাস কইরা ছিড়া যাইব। হায় রে গুনাহগারের মরণ কেমন কষ্ট রে। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গুনাহগারের রূহটা কবজ করতে আসে, আজরাইল কি কারো জন্য ওয়েট করবে নাকি? আল্লাহ হুকুম দিতে দেরি হয়, আল্লাহ কোন ফায়া কোন হইতে যেইভাবে দেরি হয় না। আল্লাহ যখন হুকুম দেয় আজরাইল ওই গোবিন্দপুরের আব্দুল খালেকের রূহটা তুমি কবজ করে ফেলো, আজরাইল কি ওয়েট করবে? আজরাইল ওয়েট করবে না, আপনার পাশে এসে বসে যাবে। আপনার সামনে যখন আজরাইল চলে আসবে, দুনিয়ার জমিনে আপনি কি দেখবেন? আপনার চোখগুলা বন্ধ হইয়া যাইব রে বাবা। দুনিয়ার জমিনে আপনাকে কত মানুষ দেখতে আসবে, আপনি কাউকে দেখতে পারবেন না, আপনাকে সবাই দেখতে হবে। যেই কারণে বাবা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমানের রূহটা যখন কবজ করে, ওই গুনাহগার বান্দা ডাক দিয়ে কয়, আজরাইল রে, দুনিয়ার জমিনে আমার ছেলে সন্তান আছে, দুনিয়ার জমিনে আমার আপনজন সবাই আছে রে, আমি আজকে বিদায় হয়ে যাব, আমাকে একটা সেকেন্ডের জন্য সময় দাও, আমাকে একটা মিনিটের জন্য সময় দাও, আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। আজরাইল ডাক দিয়া কইব, গুনাহগারের দল, আল্লাহ তো তোমাকে হায়াত কম দেয় নাই, আল্লাহ তো তোমাকে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াত দিয়েছে, তুমি ওই ওই বছরের মধ্যে তুমি কিছু করতে পারলা না। লাম্বারি গো কোন দিন জানি আজরাইল আইসা রে সবই করে পহর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ঠিক না বেঠিক? ওরে ছেলে মেয়ের মায়ায় পইরা গো, কন্যা ছেলে মেয়ের মায়ায় পইরা গো, ডাকলা না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ঠিক না বেটি? কন্যা ওরে সংসার সংসার গো ওইরা ববে গো, আমরা করলাম না বন্দেগি, কিভাবে কাটাইব মনরে খবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, কোন দিন জানি মো হইরা যাব গো, তারিখ জানা নাই, মরণ কালে একবার হলেও নবীর দিদার চায় রে। কে কে নবীর দিদার চান ডান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা। আল্লাহ পাক যেন মরণের আগে নবীর দিদার নসিব করে দেয়, বলেন আমিন। বলেন কোন দিন জানি মইরা যাব গো, তারিখ জানা নাই, মরণ কালে একবার হলেও নবীর দিদার চায় রে, ওরে জীবনে গুনাহে গুনায় গেল রে। ঠিক না বেঠিক? যেই কারণে বাবা আজরাইল যে আপনার রূহটা কবজ করতে আসবে, আজরাইল তো আপনাকে একটা সেকেন্ডের জন্য সময় দিবে না, আপনাকে দুনিয়ার জমিনে কষ্ট দিয়ে দেবে। যেই কারণে আপনি দুনিয়ার কষ্টটাকে ভোগ করে নেন না, আপনার প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার বেটু পড়বে। কত মুসলমানের কবরের মধ্যে পানি ওঠে, ঠিক না বেঠি? কত মুসলমানের কবরের মধ্যে মুসলমান মরণের পরে কাফনের কাপড় শর্ট হইয়া যায়, আছে না নাই?
যেই কারণে বাবা প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার পেটু হয়। অন্ধকার কবরে যখন যাইবেন, কবরের মাটি ডাক দিয়া কইব, ও নাফরমানের দল, কি কইব? ও নাফরমানের দল, তুমি আমার কবরের মধ্যে আইসো না রে, এই কবরের মধ্যে তোমাকে রাখা যাবে না। কারণ কি? ওই মাটি ডাক দিয়া কই, বান্দারে, ও আল্লাহর বান্দারা, দুনিয়ার জমিনে হায়াত তো ঠিকই পেয়েছো, নেক আমলের দরজা তোমার তো কোনো কিছু নাই, তোমার নেকের খাতার মধ্যে কোনো নেক নাই। কবরের মধ্যে যে তুমি আসবা, ওই কবরের সামানাটা তুমি নিয়ে আসছো নি। যেই কারণে বাবা যখন মুসলমানকে গোসল করানো শেষ হইয়া যায়, কাফনের কাফন যখন পরিধান করানো হয়, কাফনের কাফন পরাইয়া শরীরের মধ্যে আতর গোলাপ দেয় কি দেয় না? শরীরের মধ্যে আতর গোলাপ দেয়। যেই কারণে আল্লাহ ডাক দিয়া কয়, নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
পীর মুফতি বেলায়েত হোসেন বরকত দান করেন এবং মাঠে ময়দানে যেন সুন্নিয়তের খেদমত করে যাইতে পারে, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন, পড়েন আমিন।
আমিন। আমিন।
যেই কারণে বাবা সময় লম্বা করব না, আলোচনার মধ্যে আলোচনা গুছাইয়া শেষ করে দেয়। যেই কারণে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূহটা কবজ করে কেমন কষ্ট করে, ইমানদারের মরণটা কেমন সহজ হইয়া যায় রে বাবা। অনেক লম্বা আলোচনা। আজরাইল যখন ইমানদারের মরণের সময় চলে আসে, ইমানদারের রূহটা যখন কবজ করবে, আজরাইল যখন ইমানদারের বুকের মধ্যে হাত দিল, ইমানদারের বুক ডাক দিয়া কয়, আজরাইল রে। আজরাইল তাকাইয়া দেখতেছে ওই ইমানদারের কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরের শব্দ শোনা যায়। ইমানদারের রূহটা যখন কবজ করতে লাগলো, যখন ডান হাতের মধ্যে যায়, কপালের মধ্যে যায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ পাকের জিকির করানো হয়। সুবহানাল্লাহ। যেই কারণে বাবা ইমানদারের জন্য আজরাইল ওয়েট করে, গুনাহগারের জন্য আজরাইল এক সেকেন্ড ওয়েট করবে। ইমানদারের রুহটা কিভাবে কবজ করানো হয় সংক্ষিপ্তভাবে শেষ করে দিচ্ছি। আজরাইল আল্লাহকে ডাক দিয়া কয়, আপনার বান্দার রূহটা আমি কিভাবে কবজ করব? যেই জায়গার মধ্যে হাত দেয় ওই জায়গার মধ্যে জিকিরের শব্দ শোনা যায়। আল্লাহ কয় আজরাইল, এইটা কোনো সাধারণ মানুষ মনে করিও না রে, যতক্ষণ পর্যন্ত জিকিরের শব্দ শোনা যাব ততক্ষণ পর্যন্ত তুমি রূহ কবজ করতে পারতা না।
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারে রিসালাত, পবিত্র উরুস মাহফিল মাওলানা ইয়াসিন রেজা নুরি আল কাদরি জিন্দাবাদ, জিন্দাবাদ।
কায়েম হোক, কায়েম হোক।
যেই কারণে বাবা আল্লাহ ডাক দিয়া কয় আজরাইল, দুইটা কিতাবের মধ্যে পেলাম, মিশকাত শরীফের মধ্যে আজরাইলকে যখন আল্লাহ ডাক দিয়া কয় আজরাইল রে, ও আজরাইল, ইমানদারের রূহটা তুমি কিভাবে কবজ করবা? ইমানদারের শরীরের মধ্যে টাচ করা যাবে? যেইভাবে ছোট বাচ্চা মার স্তনের দুধের মধ্যে দুধ পান করতে করতে শিশু বাচ্চাটা ঘুমাইয়া যায়, তুমি এমন ভাবে ইমানদারের রূহটা কবজ করবা, ইমানদার বান্দা যেন একটুও টের না পায়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে বাবারে ওই আজরাইল কি করলো, আল্লাহ ডাক দিয়া কয় আজরাইল, ও আজরাইল, ইমানদারের রূহটা তুমি কবজ করবা যখন আল্লাহ আল্লাহ জিকিরের শব্দ করে, যখন মুখের মধ্যে একটা শ্বাস আসে না নাই, একটা শ্বাস আসে, একটা হাওয়া আসে, হাওয়া বের হয়, ওই তোমার কুদরতে হাওয়াটা নিয়া তুমি ইমানদারের রূহটা কবজ করবা। আরেকটা হাদিসের মধ্যে আছে, তোমার ডান হাতের মধ্যে, তোমার ডান হাতের মধ্যে কালিমাটা লেখো, যতক্ষণ পর্যন্ত ইমানদার বান্দা কালিমা না পড়ব ততক্ষণ পর্যন্ত ইমানদারের রূহ তুমি কবজ করতে পারতা না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমাটা হাতের মধ্যে লেখলেন, লেখা ইমানদারের চোখের সামনে ধরলেন। ইমানদার বান্দা চাইয়া দেখে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ে ইমানদারের রূহটা কবজ হইয়া যায়। যেই কারণে ইমানদার হওয়ার দরকার আছে না নাই? বাতিলদের ওয়াজ শুননা, ওমা কথা হয় না কেন? বাতিলদের ওয়াজ শুই না। তরিকতের আলেমের পিছনে নামাজ আদায় করবেন। ওয়াহাবি খারিজি নবী ডাক দিয়ে কয়, ওয়ালা তাকুমা আলা কবরিহি, কোন বাতিল ফারকা যদি মারা যায় তার জানাজার নামাজের সময় যাওয়া ঠিক নয়, তে মরণের পরে মাটি দেওয়া ঠিক নয়। নাউজুবিল্লাহ কোন। কারণ এটা তো আপনার অভিশাপ, এটা ঘোষণাকার নবীজির ঘোষণাকার, এটা হাদিস। ওয়ালা তাকুমা আলা কবরিহি, মানুষ মরণের পরে যেই কারণে মাটি দেওয়া পর্যন্ত জায়েজ।
ও এটা কোরআন, যে কারণে সরি, যেই কারণে বাবা আলোচনার মধ্যে অনেক ডানে বামে চলে আসে, যেই কারণে এমন ভাবে আপনি দুনিয়ার জমিনে কবরের সামানা তৈয়ার করে যাইতে হবে, কারণ কবরে যাওয়ার পরে যেন নবীজি আপনাকে চিনতে পারে।
ও এটা কোরআন, যে কারণে সরি, যেই কারণে বাবা আলোচনার মধ্যে অনেক ডানে বামে চলে আসে, যেই কারণে এমন ভাবে আপনি দুনিয়ার জমিনে কবরের সামানা তৈরি করে যাইতে হবে, কারণ কবরে যাওয়ার পরে যেন নবীজি আপনাকে চিনতে পারে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যেই কারণে আল্লাহ পাক যেন আপনাদেরকে আমাকে এই দুনিয়ার জমিন থেকে।
যেই কারণে আল্লাহ পাক যেন আপনাদেরকে আমাকে এই দুনিয়ার জমিন থেকে।